বিন খাত্তাব কি চেনেন? তিনি একজন সাহাবীকে জিজ্ঞাসা করছেন, সাহাবীর নাম হচ্ছে উবাই ইবনে কাব। ভাই উবাই ইবনে কাব, তাকওয়া জিনিসটা কি আমাকে বুঝিয়ে দেন। তখন উবাই ইবনে কাব বলছেন, যখন আপনি কোনো রাস্তায় চলবেন, রাস্তাটা সংকীর্ণ, রাস্তাটা কাঁটাতে পরিপূর্ণ, রাস্তাটা পার হবেন কিভাবে? তখন ওমর বিন খাত্তাব বলছেন, আমি রাস্তায় এমনভাবে পার হব, এমনভাবে পদক্ষেপ পা ফেলাবো যাতে আমার পায়ে কোনো কাঁটা না ফোটে, আমার শরীরে কাপড়ে যেন কোনো কাদা না লাগে। উবাই ইবনে কাব বলেন, এটাই হচ্ছে তাকওয়া। অর্থাৎ জীবনে চলার পথে আল্লাহ তাআলার ভয়ে নিজেকে এমনভাবে গুটিয়ে নেওয়া, এমনভাবে পা ফেলানো যেন আমার দ্বারা কোনো পাপ সংগঠিত না হয়, এটাই হচ্ছে তাকওয়া। আল্লাহ তাআলা বলেন সূরা আলে ইমরানের ভেতর, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বের বিশ্বাসীগণ, হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা আমাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। তাকওয়া বলতে কি? তাকওয়া বলতে আমি নিষেধাজ্ঞ দ্রব্য পান করি, আল্লাহর ভয়ে নিষেধাজ্ঞ দ্রব্যকে ছেড়ে দিলাম, এই যে আল্লাহর ভয়ে আমি ছেড়ে দিলাম, এটাকে বলা হয় তাকওয়া। এরপরে আমি সুদের সাথে লেনদেন করি, আল্লাহর ভয়ে আমি সুদকে ছেড়ে দিলাম, কার ভয়ে? আল্লাহর ভয়ে, এই যে আমি ছেড়ে দিলাম, এটাকে বলা হচ্ছে তাকওয়া। আমি বাদ্যযন্ত্র শুনি, বাদ্যযন্ত্রের প্রতি আকৃষ্ট হই, আমি সিয়ামরত থাকা অবস্থায় মোবাইলে খারাপ ছবি দেখি, এরপরে মোবাইলে অশ্লীল সিনেমা দেখি, মোবাইলে খারাপ খারাপ মেয়ের ছবি দেখি, আমি আল্লাহর ভয়ে এই জিনিসগুলোকে ছেড়ে দিলাম, এটাই হচ্ছে তাকওয়া। আমি কি বুঝতে পারলাম? আর এই তাকওয়া যদি আমার না থাকে, কাল কিয়ামতের মাঠে আমার জান্নাতে যাওয়া কঠিন হবে। আর তাকওয়া অর্জন করতে গেলে প্রথমে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে কোরআনের সাথে আমাদেরকে সম্পর্ক তৈরি করতে হবে। কোরআনের সাথে আমাদেরকে সম্পর্ক তৈরি করতে হবে। আল্লাহ তাআলা সূরা নাজম এবং সূরা মুহাম্মাদের ভেতর বলেন, তোমরা কোরআন নিয়ে চিন্তা ভাবনা করো, কোরআন নিয়ে গবেষণা করো। আজকে বর্তমান বিশ্বে এই যে ইহুদি নামক যে রাষ্ট্রটা রয়েছে, এই রাষ্ট্রটা পুরো পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে। এর পেছনে কারণ কি? কারণ হচ্ছে কোরআন। তারা কোরআনকে রিসার্চ করে, কোরআনকে গবেষণা করে পুরো বিশ্বকে তারা নিয়ন্ত্রণ করছে। কিভাবে? 1800 শতাব্দীর দিকে ভারত আন্দোলনের গুরু মোহাম্মদ আলী জিন্নাহ যখন আমেরিকাতে গেলেন, একটা লাইব্রেরিতে প্রবেশ করলেন। লাইব্রেরির উপরে প্রবেশ করার পর তিনি দেখলেন লাইব্রেরির চতুর্পাশে শুধু কিতাব আর কিতাব, শুধু তাকের উপরে শুধু কিতাব রেখে দেওয়া হয়েছে। তখন লাইব্রেরিয়ানকে বললেন, আমাকে ওই কিতাবটা এনে দাও যে কিতাবটা তোমরা খুব যত্ন করে রেখে দিয়েছো। যখন ওই কিতাবটা তার হাতে এনে দেওয়া হলো, তখন তিনি কাপড়টা খুলে দেখেন এটা আর কোনো কিতাব নয়, এটা হচ্ছে আমাদের ঘরের কিতাব আল কোরআন।
তখন ওই লাইব্রেরিয়ান হচ্ছেন একজন ইহুদি, তাকে জিজ্ঞাসা করলেন, আপনি তো ইহুদি, এই কিতাব নিয়ে আপনারা কি করেন? তখন ওই লাইব্রেরিয়ান বললেন, ওরে বোকা মোহাম্মদ আলী, আপনি কি জানেন না আজকের যে বিশ্বের বড় বড় অস্ত্র, পারমাণবিক বোমা, এরোপ্লেন, তারপরে জঙ্গি বিমান, এরপরে আপনার অ্যাটাক হেলিকপ্টার, এগুলো সব আমরা তৈরি করেছি এই কোরআনকে গবেষণা করে, কোরআনকে রিসার্চ করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিদায় হজের পাককালে লক্ষাধিক সাহাবীকে সামনে রেখে, সাহাবীরা শুনে রেখো, আমি তোমাদের মাঝে দুইটা জিনিস ছেড়ে যাচ্ছি, এক আল্লাহর কিতাব আল কোরআন, আর একটা হচ্ছে সুন্নতে নাবিহি। যতদিন তোমরা এই দুইটা জিনিসকে মারির দাঁতে আঁকড়ে ধরবে ততদিন তোমরা পথভ্রষ্ট হবে না। আজকে মুসলিম জাতি কোরআন থেকে দূরে যাওয়ার কারণে, হাদিস থেকে সরে যাওয়ার কারণে আজকে 56টা মুসলিম কান্ট্রির কয়েকটা রাষ্ট্র, প্রায় 250 কোটি মুসলমান, প্রায় 1 কোটি ইহুদিদের কাছে কবজা, তাদের দ্বারা মার খাচ্ছেন। আল্লাহ তাআলা যদি দুনিয়াতে আবাবিল পাখি পাঠান, তাহলে ইহুদিদের উপরে না, সর্বপ্রথম আমাদের উপরে পাঠাবেন, আমাদের উপরে পাথর নিক্ষেপ করবেন। কারণ একটাই, আমরা কোরআন এবং সুন্নাহ থেকে অনেক দূর সরে গিয়েছি। আজকে আল্লাহ তাআলা কি কোরআনকে নাজিল করেছেন তাবিজ করে গলায় লটকানোর জন্য? আল্লাহ তাআলা কি কোরআনকে শুধু নাজিল করেছেন সুন্দর কাপড় দিয়ে জড়িয়ে তাকের উপরে রাখার জন্য? আল্লাহ তাআলা কোরআনকে কি নাজিল করেছেন মানুষ মৃত্যুবরণ করার পরে তার সামনে তেলাওয়াত করার জন্য? আল্লাহ কোরআন কেন নাজিল করলেন? হুদাল্লিন নাস ওয়াল বাইয়িনাতি মিনাল হুদা ওয়াল ফুরকান। আমি কোরআনকে নাজিল করেছি সত্য মিথ্যার পার্থক্যকারী হিসেবে, যে জ্ঞানী সে এটা নিয়ে চিন্তা ভাবনা করবে। আজকে দেখুন, একজন মহিলা, সে এই রমজান মাসে কোরআন খতম দিয়েছেন একবার, তারপরে কি করছেন, তার স্বামী থাকে বিদেশে, সে আবার মুখে লিপস্টিক দিয়ে মেকআপ করে আবার মার্কেটে চলে যাচ্ছেন, কিন্তু কোরআন তার অন্তরে হৃদয়টা আসলো না। কারণ সে কোরআন খতম করেছে কিন্তু কোরআন বুঝে পড়েনি, কোরআন অনুধাবন হবে না, আল্লাহর হৃদয়টা আসবে না। আল্লাহর হৃদয় তখনই আসবে যখন আমরা কোরআনকে প্রত্যেকটা আয়াত বুঝে বুঝে পড়ব। আপনি কোরআন একবার কেন, হাজারবার খতম দিয়ে আপনার জীবনে কোনো চেঞ্জ, কোনো পরিবর্তন আসবে না। তখনই আপনার জীবনে পরিবর্তন আসবে যখন আপনি আমি প্রত্যেকটা আয়াত নিয়ে গবেষণা করব। যেমন কোরআনের সূরা আহজাবের 33 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবারুজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা। হে মুসলিম মহিলাগণ, তোমরা ঘরেতেই অবস্থান করো, আয়ামে জাহিলিয়াতের যুগের মহিলাদের মতো নিজেদেরকে প্রদর্শন করো না। এই মহিলা কিন্তু এই আয়াতটা অবশ্যই তিলাওয়াত করেছেন, কিন্তু সে তিলাওয়াত করার পর আবার মেকআপ করে ভালো ভালো অর্ধলঙ্গ কাপড় পরে সে মার্কেটে চলে যাচ্ছে। এই আয়াত কি তার অন্তরে কোনো অনুধাবন হলো? কোনো অনুধাবন হলো না।
একজন ব্যক্তি সুদের সাথে জড়িত, এনজিও থেকে 50,000 টাকা লোন নিয়েছে, প্রত্যেক মাসে তার 2 থেকে 2,500 টাকা সুদ দিতে হয়। ব্যাংক থেকে লোন নিয়েছে, প্রত্যেক মাসে তার 2 থেকে 2,500 টাকা তাকে সুদ দিতে হয়। সে কোরআন আয়াত পড়ল, সূরা বাকারা, সূরা মায়দা, এই সূরা বাকারার ভিতর আল্লাহ তাআলা বলছেন আমি সুদকে করেছি হারাম, ব্যবসাকে করেছি হালাল। কিন্তু সে আয়াতটা ঠিকই পড়েছে, কিন্তু তার অন্তরে কি আল্লাহর ভয়টা আসছে? আসেনি। সে যদি অর্থ সহকারে পড়তো অবশ্যই বুঝতো, কিছুটা হলেও সে আল্লাহর ভয়টা তার অন্তরে আসলে সে সুদ থেকে বিরত হওয়ার চেষ্টা করত। এই জন্য দেখুন, আমরা প্রত্যেকটা মানুষ কোরআন আমাদেরকে বুঝে বুঝে পড়তে হবে। সম্মানিত উপস্থিতির সময় সংক্ষেপ, আমি সংক্ষিপ্ত আকারে কোরআনের গুরুত্ব বুঝিয়ে আমি আমার আলোচনা শেষ করে দেব। শুধু তাই নয়, আমরা যারা এখানে উপস্থিত আছি আমাদের জীবনের অনেক মানুষের আকাঙ্ক্ষা আছে। আমি এই বছর ইনকাম করেছি 1 লক্ষ টাকা, আমার টার্গেট হচ্ছে আগামী বছর 2 লক্ষ টাকা আমি ইনকাম করবই করব। আমার টার্গেট হচ্ছে আমার এই বছরে আমার দোকানটা ছোট, আমাকে আগামী বছর দোকানটাকে বড় করতে হবে, আমার একতলা বাসা আমাকে দুইতলা বিল্ডিং করতে হবে। এই যে চিন্তা ভাবনা, আমি যদি সূরা তাকাসুর নিয়ে গবেষণা করতাম, আল্লাহ তাআলা এখানে কি বলছেন, আলহাকুমুত তাকাসুর, অধিক পাওয়ার আকাঙ্ক্ষা তোমাদেরকে পরকাল থেকে গাফেল রাখে। হাত্তা জুরতুমুল মাকাবির, যতক্ষণ না তোমরা কবরে যাচ্ছ। সহিহ মুসলিমের হাদিস 3939 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ ইবনা আদামা, এই আদম সন্তানকে যদি দুই ময়দান ভর্তি সোনা দেওয়া যায়, ময়দান বোঝেন তো নাকি, অর্থাৎ একটা মাঠ, বিশাল বড় একটা ফ্লেট, এটাকে বলা হয় ময়দান। এই রকম দুই ময়দান ভর্তি যদি এই আদম সন্তানকে যদি সোনা দেওয়া যায়, এই আদম সন্তান বলবে এই দুই ময়দান দিয়ে আমার হবে না, আমার আরও এক ময়দান দরকার। তার আকাঙ্ক্ষা শেষ হবে কখন? যখন আমরা মৃত্যুবরণ করব, মুখে আমাদের মাটি দেওয়া হবে, তখন আমাদের জীবনের আকাঙ্ক্ষা শেষ হবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার পজিশন থেকে তুমি নিচের দিকে তাকাও, তোমার হাত আছে যার হাত নাই তার দিকে তাকাও, সে ব্যক্তির কি অবস্থা। তোমার চোখ আছে যার চোখ নাই তার দিকে তাকাও, তোমার পা আছে যার পা নাই তার দিকে তাকাও, তোমার 1 লক্ষ টাকা ব্যাংক থেকে গচ্ছিত আছে যার টাকা নেই যে ভিক্ষা করে খাচ্ছে তার দিকে তাকাও। আমাদের জন্য শিক্ষা হচ্ছে আমি সুস্থ শরীরে ঠিকভাবে ইফতার করতে পারছি, সাহারি করতে পারছি, ঠিকভাবে বেড়াতে পারছি। আমাকে চিন্তা করতে হবে গাজার মুসলিমদের, তাদের কি অবস্থা, তারা আজকে কোন অবস্থায় আছে। দেখুন, আজ থেকে প্রায় 7ই অক্টোবর 2023 সালে একটা ঘটনাকে কেন্দ্র করে তারা ফিলিস্তিনে বম্বিং করা শুরু করলো। এই বম্বিং করে প্রায় 50,000 মুসলিমদেরকে তারা দুনিয়া থেকে পরপারে তারা পাঠিয়ে দিল। অপরাধ, তারা মুসলিম।
গত কয়েকদিন আগে জাতিসংঘে সম্মেলনে গিয়ে বিনিয়ামিন নেতানিয়াহু একটা মানচিত্র প্রকাশ করেছেন। সেই মানচিত্রে Syria, Kuwait, Qatar, Bahrain, Saudi Arab, Lebanon কয়েকটা রাষ্ট্রকে একত্রিত করে ইহুদি স্টেট তারা গঠন করবে। তাদের উদ্দেশ্য হচ্ছে যে কোনো মূল্যে জেরুজালেমকে উৎখাত করে সেখানে বাইতুল আকসা পবিত্র মসজিদকে ভেঙে দিয়ে সেখানে তাদের মন্দির স্থাপন করে তাদের প্রাপ্ত মাসিহের অপেক্ষায় তারা আছে। তারা যে মাসিহের অপেক্ষা করছেন সেটা হচ্ছে মাসিহ দাজ্জাল। তাহলে তাদের প্রচেষ্টা তারা সফল। আজ থেকে প্রায় 150 বছর আগে আমেরিকা সহ তারা এই প্ল্যানটা করেছে যে কোনো মূল্যে এই রাষ্ট্র কয়টাকে খতম করতে হবে। 1945 সালের আগে বিশ্ব কখনো জানতো না ইসরায়েল নামক রাষ্ট্র পৃথিবীতে ছিল। ব্রিটেন, আমেরিকা, জার্মানির যদি এতই দরদ হয়, তারা তাদের দেশে ইহুদিদেরকে কেন আশ্রয় দিল না? হিটলার 60 লক্ষ ইহুদিদেরকে গ্যাসের সিলিন্ডারের ভেতর ঢুকিয়ে দিয়ে তাদেরকে হত্যা করেছিল। দুই চারটে ইহুদিকে আমাদের জন্য শিক্ষার জন্য রেখে দিয়েছিল। তিনি বলেছিলেন, আমি হিটলার দুনিয়াতে থাকবো না, দুই চারটা ইহুদিকে আমি রেখে যাচ্ছি, যেদিন তোমরা বুঝবে ইহুদি কি জাতি, সেই দিন তোমরা বুঝবে হিটলার আমি যে 60 লক্ষ ইহুদিকে হত্যা করেছি এটা কি কারণে হত্যা করেছি। আজকে সেটা আমরা টের পাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আজকে দেখুন প্রায় 18 কোটি মুসলমানদের ভেতর একদল আওয়ামী লীগ, একদল বিএনপি, একদল জামাত, একদল জাতীয় পার্টি, একদল হচ্ছে জাসদ, একদল বাসদ, একদল কমিউনিস্ট, একদল সাফি, একদল হাম্বলি, একদল মালিকি, একদল সাফি, একদল চিস্তিয়া, একদল রাফিজি, একদল কবর পূজারি, একদল শিয়া, একদল কাদারি, একদল আহমদি। এইভাবে বিভক্ত করতে করতে আপনি পিওরিটি আহলে হাদিস, পিওরিটি মুসলিম কয়জন খুঁজে পাবেন? আমরা যে 200 কোটি মুসলিম দাবি করি, এর ভেতরে আমরা পিওরিটি মুসলিম আমরা কয়জন? এই জন্য সম্মানিত উপস্থিতি, কোরআন এবং সুন্নহকে আঁকড়ে না ধরলে এই ফিলিস্তিনের মতো অবস্থা আমাদেরও হবে, এই পরিণতি আমাদেরও হবে। ফিলিস্তিনের একজন শিশু তিনি বলছেন, আমার মনে হয় আমি মৃত্যুর পরে জান্নাতে যেতে চাই, জান্নাতে গেলে বেশি খাদ্য আমি পেয়ে যাব, কেননা আমি এর ক্ষুধার কষ্ট সহ্য করতে পারছি না। বর্তমান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপরে 3.5 বছর যখন অবরোধ করা হলো, খাদ্য শেষ, পানি শেষ, সাহাবা ইকরাম কি খান, গাছের ছাল বাগলা খেয়ে তারা জীবন ধারণ করতে থাকলেন। ইতিমধ্যে খাব্বাব রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবী এসে আল্লাহ রাসূলকে বললেন, আমি আর কষ্ট সহ্য করতে পারবো না, আপনি আল্লাহর কাছে দোয়া করতে থাকুন যাতে আমার কষ্টটা কিছু মওকুফ হয়। ইতিমধ্যে আল্লাহ রাসূল ওই সাহাবীর উপরে রাগান্বিত হলেন আর বললেন, তুমি তো সামান্য কষ্ট করার জন্য আল্লাহর কাছে দোয়া করতে বলছো, তুমি কি জানো তোমার পূর্ববর্তী যারা আল্লাহর উপরে ঈমান এনেছিল তাদের কি অবস্থা হয়েছিল?
এক ব্যক্তি আল্লাহর উপরে ঈমান নিয়ে আসার কারণে তাকে ময়দানে ধরে নিয়ে এসে গলা পর্যন্ত পুঁতে রেখে মাথাতে করাত রেখে তাকে চিরে দুই ভল্টা করা হয়েছে, তবু সে আল্লাহর ঈমান থেকে সরে যায়নি। আর এক ব্যক্তিকে ধরে নেসে লোহার অস্ত্র দ্বারা জীবন্ত অবস্থায় তার গোস্তকে টেনে টেনে ছিঁড়ে ফেলানো হয়েছে, তবু আল্লাহর ঈমান থেকে সে সরে যায়নি। ইতিমধ্যে আল্লাহ তাআলা সূরা বাকারার 214 নম্বর আয়াত নাজিল করলেন, আম হাসিমতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম। তোমরা কি ভেবে নিয়েছো তোমরা অতি সহজে জান্নাতে যাবে? এখনো তোমাদের কাছে পৌঁছেনি সে দুঃখ কষ্ট অভাব অনটন। পূর্ববর্তী মানুষ বলতে বাধ্য হয়েছিল কখন আল্লাহর সাহায্য আসবে। বর্তমান গাজা মুসলিমদের যে অবস্থা, তৎকালীন সময়ে সেই একই অবস্থা ছিল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়। কিন্তু আজকে বর্তমান আমাদের মুসলমানদের কোনো অনুভূতি জাগে না। আজকে আমাদের মুসলিম ভাইদেরকে হত্যা করা হচ্ছে, ভারতে মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে, ভারতে মেয়েদেরকে ধর্ষণ করা হচ্ছে, ভারতের মাদেরকে ধর্ষণ করা হচ্ছে, মসজিদকে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। আর বাংলাদেশের মুসলমান বাংলাদেশে মন্দির পাহারা দিয়ে নিয়ে ব্যস্ত, অথচ ভারতের মুসলমান তাদের জীবন শেষ করে দিচ্ছে হিন্দুরা। বাংলাদেশের মুসলমান হিন্দুদের মন্দির পাহারা দিয়ে নিরাপত্তা দিয়ে কি বোঝাতে চাচ্ছেন? অথচ ভারতে মুসলিমরা আজকে নিরাপদ নয়। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদের যেটা হক সেটাই আমাদেরকে ধরতে হবে। এই হক পথ ব্যতি রেখে ইহুদি খ্রিস্টানরা আমাদের উপরে আমাদের পরিচালিত করবে। আজকে দেখুন, এই ইহুদিরা উন্নতির পিছনে কারণ হচ্ছে এই কোরআন, অথচ এই কোরআন থেকে আমরা অনেক দূর সরে গিয়েছি। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকে প্রধান অতিথি ডক্টর আহমদ আব্দুল্লাহ সাকিব ভাই আলোচনার পরে আপনারা যে যা পারবেন পকেটে হাত দিয়ে ফিলিস্তিনি মুসলিমদের জন্য আপনারা সহযোগিতা করবেন। একজন মা তিনি সন্তান প্রসব করেন বেশি বেশি, তিনি তাকে জিজ্ঞাসা করা হলো আপনারা এত সন্তান নেন কেন? তিনি বলেন আমরা চাই আমাদের সন্তানরা শহীদের মর্যাদা লাভ করুক। একজন বাবা তার চারটা সন্তানকে হারিয়েছেন, শহীদ হয়ে গিয়েছেন, তার পরিবার আর কেউ নেই। তিনি বললেন আমি আমার সন্তানকে জন্মগ্রহণ করেছি শহীদ হওয়ার জন্য। একজন বালিকা যখন মৃত্যুবরণ করবেন, তিনি যখন মৃত্যুর কোলে ঢলে পড়লেন, তিনি ওপরে দেখেন একজন ফেরেশতা, তার সামনে দেখেন একজন ফেরেশতা, তিনি তার বাবাকে বলছেন দুইজন ফেরেশতা আমার হাত ধরে আমাকে জান্নাতে নিয়ে যাচ্ছে। এই কথা বলতে বলতে দুনিয়া থেকে সেই বালিকা মৃত্যুবরণ করলেন। এছাড়াও লোম রহস্য অসংখ্য ঘটনা গাজাতে পরিণত হচ্ছে, যে অবস্থার বর্ণনা আপনার চোখের সামনে আমি দিয়ে বোঝাতে পারবো না। আজকে মিডিয়াতে আপনারা আমার সামনে কয়টা আসে, এই জন্য আমাদের মুসলিমদেরকে সচেতন হতে হবে। ইহুদি খ্রিস্টানদের তৈরি করা মতবাদ গণতন্ত্রকে প্রত্যাখ্যান করতে হবে। ইসলামক খেলাফত প্রতিষ্ঠা যদি আমরা না করতে পারি তাহলে সেই গাজা মুসলিমদের মতো আমাদের পরিণত হতে পারে। তাই এই সম্মানিত উপস্থিতি, আমাদেরকে এখনই সচেতন হয়ে ইসলামী খেলাফত প্রতিষ্ঠার জন্য এগিয়ে আসতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সবাই আল্লাহ আমিন। আমাদের মধ্যে যারা অসুস্থ রয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে তুমি সুস্থতা করুন, সমান আল্লাহ আমিন। গাজা মুসলিমদেরকে যে হত্যা করা হয়েছে, এখন পর্যন্ত যারা শহীদ হয়ে গিয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করুন, সমান আল্লাহ আমিন। পরিশেষে আজকে আমাদের প্রধান অতিথি ডক্টর আহমদ আব্দুল্লাহ সাকিব ভাইয়ের একটা আর্টিকেল আছে সম্পাদকীয়তে, তাকওয়া অর্জন করার গুরুত্বর বিষয়ে তিনি অনেক সুন্দরভাবে লিখেছেন। আপনারা ইফতারির সময় এই তাওহীদের ডাক পত্রিকাটা অবশ্যই নেবেন এবং ফিলিস্তিনি মুসলিমদের জন্য সবাই অবশ্যই দান করবেন। আপনাদের যেখানে ঈদগার মাঠ সেখানে আপনারা দান করবেন এবং আজকে জুমা শেষ হয়ে গেল, আগামী ঈদগার মাঠে আপনারা আদায় করে আমাদের হাতে দিবেন, আমরা ফিলিস্তিনি মুসলিমদের জন্য মিশরে পাঠিয়ে দেব। এই দাবি দাওয়া রেখে এতটুকু কথা বলে আমি আমার কথা শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।